নমস্কার কুম্ভ রাশির সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমরা কথা বলবো কুম্ভ রাশির মহিলাদের সম্পর্কে। হ্যাঁ, কুম্ভ রাশির নারীরা স্বামীর থেকে বেশি প্রত্যাশা রাখেন, তবু সম্পর্কেই সন্তুষ্টির অভাব থাকে। এটা কেন হয়? কি কারণ আছে যেগুলোর জন্য আপনি আপনার দাম্পত্য জীবনে স্বামীর থেকে সবসময় একটু বেশি আশা করেন, কিন্তু তবুও পুরোপুরি সন্তুষ্ট হতে পারেন না? আজ আমরা ঠিক এই বিষয়টাই আলোচনা করব, তাই আজকের আলোচনা খুবই স্পেশাল। তাহলে যারা কুম্ভ রাশির মহিলা, তারা এই ভিডিওটি একদম মিস করবেন না, স্কিপ করবেন না, বরং এটা পুরোটা দেখবেন। আগাতে গেলে যদি আপনি মা রানীর সত্যিকারের ভক্ত হন, তাহলে কমেন্ট বক্সে সত্য হৃদয় থেকে জয় মাতাদি লিখে দিন। মা রানীর সরাসরি আশীর্বাদ আপনার এবং আপনার পরিবারের ওপর পড়বে। আর এই ভিডিওটাকেও একটা লাইক দিতে ভুলবেন না। তো আজ আমরা কথা বলবো বৃষরাশির মহিলাদের সম্পর্কে, কেন তারা স্বামী থেকে সন্তুষ্টি পায় না। একটা জিনিস মনে রাখবেন, কুম্ভ রাশি মানে হলো একটা পৃথিবী উপাদানের রাশি এবং এর স্বামী হচ্ছেন শুক্র দেবতা। এখানে কুম্ভ রাশির মহিলাদের কথা বলা হচ্ছে। দেখুন, কুম্ভ রাশির মহিলারা সাধারণত তাদের দাম্পত্য জীবনে একটু বেশি আশা রাখে। কুম্ভ রাশির মেয়েরা কখনো পুরোপুরি তাদের দাম্পত্য জীবন নিয়ে সন্তুষ্ট থাকে না। কোনো না কোনো কারণে একটু না একটু মন খারাপ থাকে। বিশেষ করে জীবনসঙ্গী থেকে পাওয়া আরাম সুবিধা আর মানসিক সমর্থন যতটা প্রেম আর সুখ পাওয়া উচিত সেটা তারা পায় না। তাহলে কেন এমন হয় আপনার জীবনে? আপনি স্বামীর থেকে এত আশা রাখেন, কিন্তু তবুও ঠিকমতো সন্তুষ্টি পান না, বা স্বামী স্ত্রীর সম্পর্ক এত মিষ্টি হয় না কেন? পারছেন না? আজ আমরা এর কারণ আর সমাধান দুটোই বলবো। সাথে সাথে আমরা চারটে গুণের কথাও বলে দেব যা আপনার জীবনে এমন প্রভাব ফেলে যে আপনার দাম্পত্য জীবনে এই অবস্থা দেখা দেয়। তো চলুন, কুম্ভ রাশির যেসব নারী আছেন তাদের প্রথম গুণ নিয়ে কথা বলি। কুম্ভ রাশি শুক্রপ্রধান রাশি, যার কারণে এই রাশির নারীরা খুবই আরামপ্রিয় স্বভাবের হয়। তারা খুব শান্ত, ধৈর্যশীল আর জীবনে স্থিরতা পছন্দ করে। যদি তাদের কাউকে সম্পর্ক গড়তে হয় তাহলে কুম্ভ রাশির মেয়েরা অনেক ভেবে ভাবেই এগোতে পছন্দ করে। এরা খুব তাড়াতাড়ি মানুষের সঙ্গে মিশতে চায় না, কিন্তু যখন মিশে যায় তখন তাদের ধৈর্য আর শান্ত স্বভাবের গভীর ছাপ থাকে। এমন পরিস্থিতিতে তাদের জীবনের প্রথম গুণ হল আরামদায়ক স্বভাব। হ্যাঁ, আপনি একজন পৃথিবী মৌলিক রাশির মানুষ, তাই কুম্ভ রাশির মেয়েরা জীবনে ভৌত সুখ সুবিধা আর আরাম পছন্দ করে।
তাদের এই ইচ্ছা মানুষের কাছ থেকে একটু বেশি আশা বাড়িয়ে দেয়। কুম্ভ রাশির মেয়েরা জীবনে স্থিরতা আর শান্তির সঙ্গে বাঁচতে পছন্দ করে। তাদের অতিরিক্ত উথালপাথাল জীবনেই লড়াই বা অস্থিরতা পছন্দ করে না। এরা শান্তিতে থাকতে চায় আর অন্যকেও শান্তিতে থাকতে দেয়। কিন্তু যদি তাদের বৈবাহিক জীবনের কথা বলা হয়, তাহলে এই আরামপ্রিয় স্বভাব তাদের স্বামীর থেকে কিছু বেশি প্রত্যাশা বাড়িয়ে দেয়। হ্যাঁ, বিয়ে করার পর যখন এরা তাদের স্বামীর থেকে সব ধরনের আরাম সুবিধার আশা করে, তখন অনেক সময় স্বামীরা মনে করে তাদের চাহিদা কখনো পূরণ হবে না। অনেক স্বামী চান তাদের স্ত্রী কমই সন্তুষ্ট থাকুক, কিন্তু যখন কুম্ভ রাশির মহিলারা তাদের আরামদায়ক জীবনের দাবি করে, তাহলে তাদের স্বামী একটু চিন্তিত হয়ে পড়েন। যদিও এই কারণে মানসিক দূরত্বও তৈরি হয়, কারণ স্বামীরা মনে করেন যে তারা শুধু শারীরিক সুখের চিন্তা করে, ওদের আমার ভালোবাসার চেয়ে আমার উপার্জনের বেশি খেয়াল। কিন্তু এখানে কুম্ভ রাশির মহিলাদের এই স্বস্তিদায়ক স্বভাবই তাদের জীবনের প্রথম গুণ হয়ে ওঠে, যা স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়ায়, না হলেও প্রত্যাশাগুলো বাড়িয়ে দেয়। এখন তাদের জীবনের দ্বিতীয় গুণের কথা বলি। দেখুন, কুম্ভ রাশির মহিলারা খুবই বাস্তবমুখী স্বভাবের হয়। এই মেয়েটা তার বুদ্ধিমত্তা সব জায়গায় দেখায়। এদের এমন স্বভাব হয় যে যদি সামনে কেউ কোনো কথা বলছে আর কেউ ঠিক সিদ্ধান্ত নিতে পারছে না, তখন তারা অবশ্যই তাদের মতামত দেয়, কিন্তু বিনা অনুরোধে নয়। হ্যাঁ, তারা তাদের মতামত দেয় শুধু তখনই যখন কেউ তাদের কাছে সেটা চায়, আর যখন তারা মতামত দেয় সেটা এতটাই প্রভাবশালী হয় যে সবাই তাদের বুদ্ধিমত্তাকে মেনে নেয়। এটা তাদের সম্পর্কের মধ্যে কোথাও না কোথাও একটা প্রত্যাশা বাড়িয়ে দেয়। যেমন কুম্ভ রাশির মেয়েরা যখন শ্বশুরবাড়িতে যায় আর স্বামীকে কোনো পরামর্শ দেয়, যদি কিছু দিতে হয় তারা তখনই দেবে যখন তাদের স্বামী তাদের পরামর্শ চাইবে। আর তারা পরামর্শ দিলে স্বামী ভাববে যে তার স্ত্রী খুব বুদ্ধিমান এবং সঠিক দিক নির্দেশনা দিতে পারে। কিছু পুরুষের মধ্যে দেখা যায় যে তারা তাদের স্ত্রীর বুদ্ধিমত্তাকে সম্মান করে। তাদের বাস্তবমুখী স্বভাবের কারণে অনেক সময় স্বামী গর্ববোধ করে। অনেক সময় হয় যে স্বামীর সঙ্গে ঘরোয়া অনেক কিছু ভুল হয়, তখন কুম্ভ রাশির নারী স্বামীর পক্ষে সত্য কথা বলেই। এমন সময় শ্বশুরবাড়ির মানুষদের নজরে ও সম্মান পায় যে তারা খুব বুদ্ধিমান আর আমার ছেলের পাশে থাকে, যার কারণে তাদের স্বামীর জীবনে তাদের সম্মান বাড়ে। তাই তাদের বাস্তবমুখী স্বভাব তাদের জীবনের আরেকটি গুণ হয়ে ওঠে।
এবার কথা বলি কুম্ভ রাশির মহিলাদের তৃতীয় গুণের বিষয়। দেখুন, কুম্ভ রাশির মহিলারা একটু জিদ্দি স্বভাবের হয়। হ্যাঁ, দেখতে শান্ত স্বভাবের মনে হবে, কথা বলতেও অনেক ভালো লাগবে, মিলনসার হবে, কিন্তু ভিতরে জিদ্দি হয় তারা। যেমন শুক্রের মতো রাশি হলেও আর শুক্র একবার কোনো কাজ ঠিক করলে সেটা শেষ পর্যন্ত করে ফেলে, ঠিক এরকমটাই হয় বৃষরাশি মেয়েদের ক্ষেত্রেও। একবার তারা জীবনে কোনো লক্ষ্য অর্জনের জন্য বা যে কোনো কাজের জন্য ঠিক করে ফেললে যে কাজটা করতে হবে তারা সেই দায়িত্ব পুরোপুরি পালন করে। তারপর তাদের স্বামীর সেই ব্যাপারে কোনো বাধা দেয় না। হ্যাঁ, যখন তারা ঠিক করে যে তাদের চাকরি করতে হবে বা ব্যবসা শুরু করতে হবে, তখন তাদের জীবনসঙ্গী পুরোপুরি সাপোর্ট দেয়। তারা জীবনে কারো কথায় খুব বেশি প্রভাবিত হয় না, হস্তক্ষেপ ভালো লাগে না। তাদের দাম্পত্য জীবনের কথা বললে শ্বশুরাল বলে এবং অনেক সময় স্বামীও তাদের অনেক সম্মান দেন। এই কারণে স্বামী স্ত্রীর মধ্যে কোনো দ্বন্দ্ব হয় না। কুম্ভরাশির নারীরা স্বামীর সম্মানে ভরে থাকেন। কোথাও না কোথাও তাদের নিজের কথা অটলভাবে মানা এবং দায়িত্বশীল স্বভাব তাদের সম্মান এনে দেয়। যদি তারা লক্ষ্যের জন্য দায়িত্ব নেন তাহলে সেই লক্ষ্য অর্জন করতে পারেন। যদি তারা বাড়ি পরিবার সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নেন এবং তা অটলভাবে মানেন, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব হয় না, বরং সম্মান বাড়ে, সম্পর্ক আরও গভীর হয়ে যায়। অর্থাৎ তাদের জেদি স্বভাব তাদের জীবনে একটা আশীর্বাদ হিসাবেও কাজ করে।
এখন কথা বলি বৃষরাশির মহিলাদের চতুর্থ গুণ নিয়ে, যা তাদের দাম্পত্য জীবনে স্বামীর সম্মান বাড়াতে সাহায্য করে। বৃষরাশির মহিলারা স্বাবলম্বী প্রকৃতির হয়। জানি না কেন এই রাশির মহিলাদের এমন একটা স্বভাব থাকে যে তারা কাউকে কোনোভাবে নির্ভর করতে পছন্দ করে না। কাজের জন্য কারো কাজে সাহায্য চাইতে বা অর্থের জন্য কারোর ওপর নির্ভর থাকতে তারা একদম পছন্দ করে না। তারা তাদের জীবনের সব কাজ নিজের জোরে করে। নিজের স্বামীর সঙ্গে তাদের সম্পর্ক যদি দেখা যায় তাহলে স্বামীরা সহজে মাথা নত করে না, কিন্তু বৃষরাশির মেয়েরা নিজেরা একটু নমনীয় হয়ে সম্পর্ক চালিয়ে নিয়ে যায়। কারণ কুম্ভ রাশির মেয়েরা খুবই আত্মসম্মানশীল স্বভাবের হয়, তাই তারা সম্পর্ককে ঠিকঠাক রাখতেও জানে, জিনিসপত্র সামলাতেও জানে এবং নিজের পায়ে দাঁড়িয়ে জীবন কাটাতেও জানে। অনেক সময় হয় স্বামী কম আয় করে, তখন বৃষরাশির মেয়েরা ভেবে নেয় আমি নিজেও আয় করব আর স্বামীর সাহায্য করব। তাদের এই আত্মসম্মানশীল স্বভাব অনেকবার স্বামীকেও ভালো লাগে, এটা লাগে, এবং অনেক সময় স্বামীকে এটা সম্মানও এনে দেয়। হ্যাঁ, তাদের স্বাবলম্বী হওয়া স্বামীর চোখে খটকে না দিয়ে বরং গর্বিত করে যে এই মেয়ে আমার সমান।
এই শত্রুর তন্ত্রমন্ত্র আর ষড়যন্ত্রের কারণে সে তোমার ওপর এমন কালো জাদু করেছে যে তুমি কুড়িতে আটকা পড়ে গেছো। তোমার আয় এখন আর ঠিকঠাক নেই, তোমার পরিবার ও বন্ধুদের সবাই অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছে, বাড়ির ছোট ছোট বাচ্চাদেরকেও বাঁচায়নি এই শত্রু। বন্ধু, তোমার পরিবারের বাচ্চাদের ওপরও সে তন্ত্রমন্ত্র চালিয়েছে। এখন তুমি ভাবছো আমি কি করব, এই শত্রুর নাম কি, কিভাবে এর থেকে মুক্তি পাব? তাহলে দেখো এই ভিডিওতে আমি সব তথ্য দেব। দেখো বন্ধুরা, কিছু ভুল আপনারই। হ্যাঁ বন্ধুরা, ভুল আপনার কারণেই এই শত্রু এত আজ শক্তিশালী হয়ে গেছে। এই শত্রুকে আপনি নিজেই খোলা ছাড় দিয়েছেন, যার কারণে বন্ধুরা এই শত্রু আপনার বাড়ির দরজায় পৌঁছে গেছে। বন্ধুরা, আর আপনার বাড়ির দরজার মুখে তন্ত্রমন্ত্রও করছে। দেখো বন্ধুরা, শত্রুরা যেগুলো হয় না বন্ধুরা, তারা আমাদের ধ্বংস করার জন্য কোনো সীমা মানে না, সব সীমা পেরিয়ে যেতে পারে। বন্ধুরা, যতই পিঠে পড়তে হোক তারা পড়ে যায়। বন্ধুরা, তাদের একটাই উদ্দেশ্য, আমাদের কষ্ট দেওয়া, আমাদের মাটির সাথে মিলিয়ে ফেলা, আমাদের রক্তের অশ্রু ঝরানো। আর যখন এই শত্রুরা তাদের পরিকল্পনায় সফল হয়ে যায় তখন তাদের অনেক খুশি লাগে। যখন তুমি বন্ধু সমস্যায় থাকবে, তোমার পরিবার সমস্যায় থাকবে, তখন এই শত্রুদের অনেক আনন্দ হবে। বন্ধু, মনেই মনেই তারা খুব খুশি হবে, কারণ তোমরা সমস্যায় আছো। বন্ধু, ভুল তোমাদেরই। কোন ভুল? দেখো, তুমি অনেক বেশি ভান করছো। দেখো বন্ধু, ভান করা উচিত, কিন্তু এতটাও বেশি নয়। দেখো, তুমি জানো না যা চোখে পড়ে সেটা অনেক বিপজ্জনক হয়। যদি কোনো শত্রুর কালো নজর কারো ওপর পড়ে, তাহলে সেই হাসি খুশি মানুষটা অসুস্থ হয়ে পড়ে। কখনো কখনো সে এতটাই অসুস্থ হয়ে পড়ে যে মারা যায়। কোনো শত্রুর কালো নজর যদি কোনো সুখী হাসি খুশি পরিবারের ওপর পড়ে, তাহলে সেই পরিবার ধ্বংস হয়ে যায়। একের পর এক ওই পরিবারের সবাই মারা যায়। বন্ধুরা, মানুষের নজর অনেক ভয়ঙ্কর। কেউ কারো এত কালো নজর রাখতে পারে যে তার সাত পুরুষ পর্যন্ত ধ্বংস করে দেয়। তো বন্ধুরা, আজকাল একটা রেওয়াজ চলছে।